হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম ইশরাক হাসান এবং Grammar Gains এডুকেশনের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। সো বেসিক্যালি আজকে আরেকটি ভিডিও নিয়ে আমরা চলে আসলাম এবং আজকের ভিডিওর টপিক হবে আমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ভেতর আমরা আজকে জানব কিভাবে আমরা Affirmative Sentence থেকে নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করতে পারি। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
ওকে, আমরা এখন চলে আসলাম আমাদের স্লাইডসে এবং আপনাদের সুবিধার্থে আমরা Affirmative Sentence থেকে নেগেটিভ সেন্টেন্স কিভাবে ট্রান্সফর্ম করব সেটার পাঁচটি রুলস আমরা চার্ট হিসাবে ডিভাইড করে এখন গো থ্রু করব। সো আমরা Affirmative Sentence থেকে নেগেটিভ সেন্টেন্স কিভাবে করব তার ফার্স্টে বেসিক রুলসটা জেনে নেই। সো Affirmative Sentence হচ্ছে সেই টাইপস অফ সেন্টেন্স যেখানে আমরা কোনো রকম নেগেটিভ ওয়ার্ডস পাবো না, যেমন no, not, never, nobody, without etcetera. But negative sentence হচ্ছে আপনার নেগেশন ওয়ার্ড পাওয়া যাবে, নাবাচক ওয়ার্ডগুলো, যেমন not, never, nothing, nobody, without, hardly, scarcely etcetera. So আমরা বেসিক রুলসের ফরম্যাটে আমরা আগে জেনে নেই যে কিভাবে আমরা Affirmative Sentence থেকে নেগেটিভ সেন্টেন্স করব। সো আমরা ফার্স্ট এক্সাম্পলটি দেখে নেই Affirmative সেন্টেন্সের, that is Tony loves drinking juice. So Tony juice drink করতে ভালোবাসে। সো এটা যদি আমরা নেগেটিভ করতে চাই তাহলে আমাদের মেক শিওর করতে হবে যে আমরা নেগেটিভ সেন্টেন্সে ট্রান্সফর্ম করার পরেও যেন আমাদের মিনিংটা চেঞ্জ না হয়। That's why আমাদের এই টাইপ অফ সেন্টেন্সে আমাদের রুলস ফলো করতে হবে add not or any negation word. So আমরা হচ্ছে যে টনি লাভস, লাভসটাকে আমরা অপোজিট ওয়ার্ডে রূপান্তর করব সেন্টেন্সে এবং তার সামনে আমরা একটি নট বসাবো। তাহলে হয়ে যাচ্ছে কি নেগেটিভ সেন্টেন্সে Tony does not hate drinking juice. That means আমাদের মিনিংটা কিন্তু চেঞ্জ হয়নি। সো আমরা পরবর্তী সেন্টেন্সটা দেখি, Affirmative sentence, she likes mangoes. So এখানেও আমরা সেম প্রসেসটি করেছি, she does not dislike mangoes. So আমরা যদি সামনে নেগেটিভ সেন্টেন্সে নট না বসাই তাহলে কিন্তু এটা সেন্টেন্সটা মিনিং চেঞ্জ হয়ে যেত এবং আমাদের টার্গেট থাকে যে Affirmative Sentence থেকে নেগেটিভ সেন্টেন্স যখন আমরা করব আমরা সেন্টেন্সে মিনিংটা চেঞ্জ করব না। That's why আমাদের যে এখানে লাইকসটি রয়েছে ওয়ার্ড সেটা হয়ে যাবে ডিসলাইক এবং সামনে আমাদের নট বসবে। দেন আমাদের আরেকটি example, I always tell the truth, সেটা হয়ে যাবে I never tell a lie. So এখানে অলওয়েজ হয়ে গিয়েছে নাবাচক নেভার এবং টেল আ লাই, ট্রুথের জায়গায় হয়ে গিয়েছে লাই মানে মিথ্যা।
সো আমরা এখন পরবর্তী চার্টে চলে আসলাম। এখানে আমরা শিখব Affirmative Sentence থেকে Negative Sentence কিভাবে আমরা অপোজিট ওয়ার্ডে রূপান্তরিত করি এবং সামনে আমরা অ্যাজ ইউজুয়াল not বসিয়ে দিব। যেমন Affirmative Sentence first example, the knife is sharp. এই জায়গাতে হচ্ছে আমরা নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করছি the knife is not blunt. শার্পের opposite হচ্ছে ব্লান্ট এবং আমরা যদি এইভাবে লিখতাম the knife is blunt, তাহলে কিন্তু মিনিংটা অপোজিট হয়ে যেত। আমাদের মিনিং কিন্তু চেঞ্জ করা যাবে না যখন আমরা ট্রান্সফর্ম করব। That's why আমাদের অপোজিট ওয়ার্ডটার আগে আমরা অলওয়েজ not বসাবো। সেম হচ্ছে আমাদের সেকেন্ড এবং থার্ড এক্সাম্পল। যেমন this is impossible, Affirmative সেন্টেন্সে সেটা হয়ে যাবে this is not possible. Again, the box is empty, the box is not full. So এখন আমরা চলে আসলাম chart number three, degrees of comparison. So আমরা এখন দেখব ডিগ্রি অনুযায়ী আমরা Affirmative থেকে নেগেটিভ কিভাবে করব। যেমন পজিটিভ যদি আমাদের থাকে, মানে Affirmative Sentence, Anik is as great as Shane. So এই এরকম সিনারিওতে আমরা সেখানে ইউজ করব নট, দেন আমাদের কম্পারেটিভ একটি ওয়ার্ড ইউজ করব, that is greater. Comparative word আমরা ইউজ করলে একে অপরের সাথে আমরা কম্পেয়ার করতে পারবো এমন কোনো ওয়ার্ড। সো এখানে যেহেতু আমাদের হয়েছে Anik is as great as Shane, so negative sentence আমাদের হচ্ছে Anik is not greater than Shane. এবং এক্সাম্পল বিতে আপনারা যদি দেখেন যে কম্পারেটিভ থেকে আমরা যখন পজিটিভ ডিগ্রি বা নেগেটিভ পজিটিভ ডিগ্রি করব, তখন আমাদের পজিটিভ ওয়ার্ডের আগে not so বসবে। যেমন Affirmative Sentence যদি হয় Bob is wiser than Akbar, then এটা নেগেটিভ সেন্টেন্স হবে Akbar is not so wise as Bob. Third আমাদের এক্সাম্পলে যদি সুপারলেটিভ থাকে, সেটাকে আমরা পজিটিভ নেগেটিভ পজিটিভ ডিগ্রিতে কিভাবে করব, that is Affirmative থেকে আমরা নেগেটিভ এই ডিগ্রি সিনেরিওতে কিভাবে আমরা রূপান্তরিত করব। So John was the strongest king in the city. So strongest superlative মানে এর উপরে আর কোনো কম্প্যারিজন হয় না। সো অ্যান্ড সেটাই হচ্ছে আমরা যখন নেগেটিভ সেন্টেন্সে করব, তখন no other king was as strong as John in the city. So আমাদের সুপারলেটিভ যে ওয়ার্ডটা থাকবে সেটাকে আমরা আবার পজিটিভে নিয়ে আসব এবং তার আগে আমরা নো আদার ব্যবহার করব। সো এখন আমরা চলে আসলাম আমাদের চার্ট নাম্বার ফোরে এবং চার্ট নাম্বার ফোরে আমরা দেখতে পারতেছি আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি টু এবং টু থাকে এবং মাঝখানে যদি অ্যাডজেক্টিভ থাকে, তাহলে আমাদের নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করার সময় সেটা স্ট্রাকচার হবে সো, দেন মাঝখানে যে অ্যাডজেক্টিভটি থাকবে সেটি, then that plus can not. So can নটের আগে হয়তো একটি প্রোনাউন বসবে ওই সাবজেক্টকে রিপ্রেজেন্ট করার জন্য। সো আমরা এক্সাম্পলটি দেখে নিই, তাহলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। Roni is too weak to walk. এখানে too weak to walk. So এই এই সেন্টেন্সটিকে আমরা নেগেটিভ যখন করব, Roni is so weak that he can not walk. So আমাদের সেকেন্ড এক্সাম্পলটি দেখি, He is too shy to ask for help. এখন এটি যখন আমরা নেগেটিভ সেন্টেন্সে করব, তখন he is so shy that he will not ask for help. So এই জায়গাতে আমরা দ্যাটের সাথে will not. So এখন আমরা চার্ট নাম্বার ফাইভে চলে আসলাম এবং এই জায়গাতে আমরা শিখব অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে আমরা ডাবল নেগেশন ওয়ার্ড ইউজ করে কিভাবে নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করতে পারি, বাট যেন আমাদের মিনিংটা ইনট্যাক্ট থাকে। যেমন অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ফার্স্টে আমরা দেখছি he remembered her. So এটাই আমরা নেগেটিভ যখন করব, নেগেটিভ সেন্টেন্স, তখন he did not fail. So আমাদের সেন্টেন্সটি অলরেডি পাস্ট টেন্সে রয়েছে, সো এটাই আমরা did not দেন হচ্ছে আবার ফেইল, আরেকটি ওয়ার্ড ইউজ করেছি নেগেশন, that is ব্যর্থ। He did not fail to remember her, মানে সে ব্যর্থ হয়নি তাকে মনে রাখতে। নেক্সট এক্সাম্পলটিও হচ্ছে same, Joy loved rice. Joy was not without love for rice. So এখানেও আমরা ডাবল নেগেশন ওয়ার্ড ইউজ করেছি।
সো এই ছিল আজকে আমাদের ভিডিও লেসন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী আরেকটি নতুন টপিক নিয়ে আমরা চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন।